হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলো তোমাদেরকে আজকের একটা কাটিংয়ের ভিডিও শেয়ার করি। এটা একটা চুড়িদারের পিস নিয়েছি, এটা একটা চুড়িদার বানানো হবে। ভালো করে বিছিয়ে নিই, কাপড়টা ভালো করে বিছিয়ে নিয়েছি। এদিকটা এই যে একটু গুঁড়িয়ে রেখেছি, এটা মাপ নেওয়ার সময় এটা ঠিক করে বিছিয়ে দেব। এই যে বিছিয়ে দিয়েছি পুরোটা। এটা উল্টো সাইড আর এই যে এটা সোজা সাইড, এটা উল্টো সাইড। এই যে ভালো করে বিছিয়ে দিয়েছি। এবারে এক এক করে মাপগুলো নিয়ে নেব। এটা কিন্তু দু ভাঁজে আছে, এর আর একটা পার্ট এইখানে আছে। এটা বানিয়ে নিই, এটা প্রথমে এটা কেটে নিই, তারপরে এটা কাটবো। এটা সামন পাশ হবে। প্রথমে মাপগুলো এক এক করে দিয়ে দিই। ঝুলটা কত আছে মেপে নিই, নিয়ে যেরকম যেরকম মাপ লাগবে মাপটা মেপে নিই, নিয়ে তারপরে তোমাদেরকে আবার দেখাচ্ছি। পুরো চুড়িদারের পিসটাতে এই যে দাগ দিয়ে দিয়েছি ভালো করে, পুরোটাতেই ড্রয়িং করে নিয়েছি। যতটা পরিমাণ লাগবে ততটা ড্রয়িং করে নিয়েছি। গোলাটা এই যে এই এইখান দিয়ে শেপ করে এইখান দিয়ে এই যে এই পর্যন্ত এসেছে। এটা এরকমই ডিজাইন হবে। চলো তোমাদেরকে এক এক করে মাপগুলো বলে দিই। এইখান থেকে এটা আছে পুটের মাপ সাত ইঞ্চি, এই যে সাত ইঞ্চি। তারপরে এইখান থেকে এইটা আছে, এইটাও সাত ইঞ্চি। গোলাটা পুরোটা এইখান থেকে এইটা নিয়ে এটা পুরোটা এই যে সাত ইঞ্চি এই পর্যন্ত করেছি। এইটা আছে বারো ইঞ্চি, এই যে সেই পর্যন্ত এই যে বারো ইঞ্চি। এইখান থেকে এটা আছে, এটাও সাত ইঞ্চি, এই যে এখান থেকে এটা সাত ইঞ্চি। এইখান থেকে এটা আছে এগারো ইঞ্চি।
তারপরে এইখান থেকে এটা আছে, এটাও সাত ইঞ্চিতেই আছে, এই যে। তারপরে এইখান থেকে এটা আছে, এটা সাড়ে বারো ইঞ্চি আছে, এই যে সেখান থেকে এই পর্যন্ত এই যে সাড়ে বারো ইঞ্চি। এবার এইটা যতটা পরিমাণে ঝুল দরকার ততটা পরিমাণে এইখান থেকে এইটা করে নিয়েছি। টোটাল এইটা আছে কত ইঞ্চি দেখাচ্ছি দাঁড়াও, এটা আছে সাড়ে চুয়াল্লিশ ইঞ্চি, পুরোটা আছে সাড়ে চুয়াল্লিশ ইঞ্চি। এবারে কেটে নেব এক এক করে, তারপরে পেছনের পাটটা কাটবো। সামনের পাটটা আগে কেটে নিই, তারপর পেছনের পাটটা কাটবো। চলো কেটে নিই তাহলে। পিন দিয়ে আটকে নিয়েছি, না হলে এক হাতে ফোন ধরে এক হাতে কাপড় কাটতে গেলে অনেকটাই সরে যায়, যার জন্য পিন মেরে নিয়েছি। এক হাতে এক হাতে কাটতে একটু অসুবিধা হয়। এবার একটু একটু করে সরিয়ে সরিয়ে কাটবো, দাগের বাইরে থেকেই কাটছি। প্রায় কাটা কমপ্লিট হয়ে এসেছে। কাটিং করতেও ভালো লাগে, সেলাই করতেও ভালো লাগে, সবই ভালো লাগে। একবার শেখা হয়ে গেলে সব কিছুটাই বানাতে ভালো লাগে।
এইখানটায় একটু গোল করে দেব, না হলে যখন নিচের পোর্শনটা সেলাই হবে তখন এটা কোণ হয়ে রয়ে যাবে। গোল করে দিলে কি হয়, এটা আর কোনো রকম কোনো কোণ হয় না। ব্যাস, কাটা কমপ্লিট, সামনের পোর্শনের কাটা কমপ্লিট। এবার গোলার শেপটা দিতে হবে। গোলার শেপটা তো আর এক হাতে দিতে পারবো না, চলো গোলার শেপটা দিয়ে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে দেখাই। একটার উপরে একটা বিছিয়ে নিয়েছি, এই যে এটা প্রথমে কাটলাম, এটা সামন পাট, এই যে পেছন পাটের উপরে বিছিয়ে নিয়েছি। নিয়ে এই একই মাপেই কেটে নেব। নিয়ে শুধু পেছনের গোলাটা একটু কেটে নিতে হবে, নাহলে পুরোটা যেরকম আছে সেরকমই একই মাপেই কাটা হবে। এটা সামনের গোলা আর এটা পেছনের গোলা। চলো তোমাদেরকে খুলে দেখাই। এটা পেছনের গোলা, এইটা সামনের গোলা। সামনের গোলাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো খুব ভালো লাগছে। কাটিংয়ের ভিডিওটা এই পর্যন্ত থাকলো, সবটা তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। খুব তাড়াতাড়ি সেলাইয়ের ভিডিওটা নিয়ে আসবো। টাটা, সবাই খুব ভালো থেকো।